আসসালামু আলাইকুম রিপন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আজকে দর্শক ভাইদেরকে আমি আনা গরু দেখাবো, ঠিক আছে? আর দর্শক ভাইরা তো বকন গরু দেখছে, ঠিক আছে? এটি সাইড ব্যবসা আমার, এটা হচ্ছে প্রত্যেক হাটে থাকে, অর্থাৎ এই আড়া গরু নিতে হলে অরনকোলা হাটে আসতে হবে।
মানে এক কথায় বাচ্চা ছাড়া গাভী।
জি জি, বাচ্চা ছাড়া যে গাভীগুলো আছে এগুলো আসলে ওইভাবে বাসায় অনলাইনে আমরা দিই না, আমরা রানিং ব্যবসা। এটা এটা মনে করেন রানিং বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double five two one nine two six zero. Holstein ফ্রিজিয়ানের body কত বড়, ঠিক আছে?
এক নম্বরে এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
জি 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 জি,
বেশ বড় সড়ো লম্বা তোর আছে আর কি, দেখছেন।
হ্যাঁ, এটা আছে ছয় দাঁত। এই যে দুধ দুধ দাদা খান, ঠিক আছে? সাত আট লিটার দশ লিটার দুধ পাবে এগুলো, আট লিটার দশ লিটার দুধ পাবে, ঠিক আছে? এই যে
এখন কতটুকু দুধ আছে?
এখন আপনার রানিং আছে আট লিটার দুধ।
আট লিটার দুধ আছে।
জি,
কটা বিয়ান দিছে?
এটা তিন নম্বর।
তিন নম্বর বাচ্চা দিছে।
জি জি,
দাঁতে কয়টা আছে তাহলে?
দাঁতে ছয়টা আছে।
দাঁতে ছয়টা।
জি জি, দাঁতে ছয়টা আছে, ছয় দাঁত আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার আমি দাম চাচ্ছি মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
দাম দর করে নেওয়া যাবে?
জি জি, কিছুটা দাম দর করা যাবে।
এক নম্বরে গাভীটার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন রিপন ভাই, দাম দর করে নেওয়া যাবে।
জি জি জি, অবশ্যই।
তারপরে দুই নম্বরে এটা
এটা এটাও একটা আলাদা গাই, ঠিক আছে? Red Friesian. জি জি জি, রেড ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা আছে?
এটার এটারও দাঁত আছে ছয় দাঁত, ছয় দাঁত আছে।
এটা দাঁতে ছয়টা।
জি জি জি, ছয়টা। এটারও দেখেন উলান পালান দুধ সেই, এটা এটা মিনিমাম ঠিক আছে দশ লিটার পাবে।
এটা কয়টা বাচ্চা দিছে? বিয়ান দিছে? এটা কয়টা বিয়ান দিছে?
এটা আপনার দুই দুইটা বিয়ান দিচ্ছে।
দুইটা বিয়ান দিছে।
জি জি জি, আপনার এটা আপনার দশ লিটার দুধ পাবে রানিং।
রানিং দশ লিটার দুধ বর্তমানে পাওয়া যাবে।
জি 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 জি, রানিং দশ লিটার দুধ পাওয়া যাবে। আর এর বডি আছে কত? এ তো মাং এর পিছনে লাইভ ওয়েট আছে আপনার চার মণ, লাইভ ওয়েটটা চার মণ, ঠিক আছে? এই যে উলানটা দেখেন, টাঙ্কিটা কত বড়, ঠিক আছে? এগুলো না থাকলে তো দুধ হবে না।
তাহলে দুই নম্বরে এটা দুধ পাওয়া যাবে। বর্তমানে কতটুকু দুধ পাওয়া যাবে?
দশ লিটার দুধ পাবে ভাই।
দশ লিটার দুধ পাওয়া যাবে।
জি জি, এসব রানিং।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এসব জিনিসটা এমনি কমন পাওয়া যায়।
তো দুই নম্বরে এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার।
জি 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 জি, দাম দর করা যাবে।
দাম দর করে নেওয়া যাবে।
এইসব গায়ে বাচ্চা থাকলে পরে দুয়ের উপরে চলে যায় দাম। অনেকে গায়ে বাচ্চা লাগা বিক্রি করে, এটা বুঝতে হবে।
আচ্ছা, তিন নম্বরে এটা কয় দাঁতের গাভী?
এটা আছে আপনার ছয় দাঁত, বিগ সাইজ, বিগ সাইজ।
এটা ছয় দাঁতের।
এটা গরু সেই গরু, এই যে উলান পালানটা দেখেন।
এটা কয়টা বিয়ান দিছে? এটা কয়টা বিয়ান দিছে?
এটা আপনার দুইটা বিয়ান দিচ্ছে।
এগুলো নিয়ে যাওয়ার সারি বিয়ান দিতে হবে, ঠিক আছে।
এটা দুধ কতটুকু পাওয়া যাবে বর্তমানে?
এটা দুধ আপনার রানিং দুধ পাবে আপনি আট লিটার।
আট লিটার দুধ বর্তমানে পাওয়া যাবে।
হ্যাঁ, Running running live weight body হিসাবে এসব গরু কিনা লাভ আমি মনে করি, যারা একটু।
তাহলে তিন নম্বরে এটা দাঁত আছে ছয়টা,
জি জি ছয়টা ছয়টা
বর্তমানে হাত পালানো দুধ পাওয়া যাবে আট লিটার দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
আট লিটার ভাই। জি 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 হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। খুব ভালো গরু ভাই, খুব ভালো গরু।
আসলে অনেকে
এসব জিনিস নিলে দুধ খাওয়ার জন্য সর্বোচ্চ ভালো হয়।
বাচ্চা লাগাই দিয়ে ওগুলো বিক্রি করে, এগুলো বুঝতে হবে।
জি জি জি
যেখান থেকে নেবেন নিজ দায়িত্বে দেখে শুনে যাচা বাছা করবেন।
দেখে শুনে নিতে হবে, এসব জিনিস নিলে লস নাই।
আচ্ছা, তিন নম্বর তিন নম্বরে এটা কত দাম হলে বিক্রি করবেন?
এটার আমি দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
তিন নম্বরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
তারপরে চার নম্বরে এটা ভাই
চার নম্বরে এটা দুই দাঁত আছে ভাই, এই ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে।
দাঁতের দুইটা,
গরু মাশাআল্লাহ খুব ভালো। এরা প্রথম একটা বিয়ান দিছে, হ্যাঁ প্রথম একটা বিয়ান দিছে, খুব ভালো গরু।
এটা একটা বিয়ান দিছে। গাভীর ক্ষেত্রে বাচ্চাটা দেখে নিতে হবে ঠিক আছে কিনা।
জি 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 এটা আপনার রানিং দশ লিটার দুধ আছে ভাই,
এটা রানিং দুধ আছে দশ লিটার, মানে দুধ দহন করলে দশ লিটার দুধ পাবে তো।
দশ লিটার। এই দেখেন উলানটা দেখেন। জি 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 হান্ড্রেড পার্সেন্ট। এই যে টাঙ্কিটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
তো এগুলো হাত পালান দিয়ে দুধ দহন করতে হবে।
জি জি হাট পালান, ওটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
তাহলে চার নম্বরে এটা দশ লিটার দুধ পাওয়া যাবে।
জি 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 একশো পঁয়ত্রিশ।
কত হলে বিক্রি করবেন? চার নম্বরে এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি জি জি।
আর রিপন ভাই, আপনার পরিচয়টা যদি কিছু বলতেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি। আমি বকনারও ব্যবসা করি, প্লাস আড়া গাই আমার থাকে, কিন্তু আড়া গাইটা আমি বাসাতে দেখাই না। আড়া গাইটা আমি রানিং আপনার হচ্ছে হাটে, এটা রানিং বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
শুধু হাটেই
এগুলা দর্শক ভাইদেরকে বলবো, যারা দুধ খাওয়ার ইচ্ছা, অল্প দামের ভিতরে গরু নেওয়ার ইচ্ছা, ওনারা আসতে হবে আমার আমার কাছে, ঠিক আছে। মঙ্গলবারে প্রতি সপ্তাহে একদিন আমাদের এখানে হাট, মঙ্গলবারে আসতে হবে। এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো যে হাত পালানোর যে দুধ দিবে সমস্যা হবে না দুধের?
না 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 কোনো সমস্যা না, আপনার চারটা বার দেখে শুনে তারপরে আপনি নেবে। এখানে ঠকারও কোনো অপশন নাই, এখানে কোনো প্রবলেমও নাই, ঠিক আছে। এমন গরু, এসব গরু ঠিক আছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজারের ভিতর নিলে আশা করা যায় কোনো দর্শক ভাই লস হবে আমি মনে করি। ও যদি গোস্ত দামে বিক্রি করে তাও বেশি বিক্রি করতে পারবে
আচ্ছা, একটা গরু একটা গরু কি প্রেগনেন্ট আছে এখানে যেগুলো দেখানো হয়েছে?
না। এখানে একটা গরু প্রেগনেন্ট নাই, না না প্রেগনেন্ট ওরা করে নিতে পারবে পরবর্তীতে।
একটা গরু প্রেগনেন্ট নাই, তো প্রেগনেন্ট এগুলো প্রেগনেন্ট করে দিতে পারবে।
জি জি
আচ্ছা, এটাই বোঝা যাচ্ছে, মানে প্রেগনেন্ট হবে তো সমস্যা নাই।
না, আর ওনারা প্রেগনেন্ট খাওয়া দাওয়া করে নিতে পারবে, এটা কোনো সমস্যা নাই। আর এর থেকে দুধ পাবে ভালো, আশা করা যায় দুধ পাবে। যারা দুধ খাওয়ার ইচ্ছা তারা এই গরু নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
রিপন ভাই, আপনার ফোন নাম্বারটাও বলেন।
Zero one seven double five two one nine two six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা রিপন ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।